এই রাস্তা নির্বাচন চলাকালীন সময় বিনা পারমিশনে কিছু কিছু লোক নিজস্ব সুবিধার জন্য খোদাই করে ফেলে, মসজিদ সংলগ্ন থাকায়। আর এই যে সামনের পয়েন্টে প্রচুর পানি জমে যায়। তারপরে এই টেন্ডারের মাধ্যমে পৌর মেয়রের মধ্যে আলোচনা করে গোবিন্দশ্রী রোডে পশ্চিম দরগাপন পর্যন্ত এই রোডের কাজ আজকে সমাপ্ত হয়েছে। মানসম্পন্ন কাজ হয়েছে। আমরা নিজে তদারকিতে ছিলাম, যেভাবে যারা কাজ করেছে তারাও নিজ সদিচ্ছায় কাজ করেছে যাতে টেকসই রোড হয়। এইভাবেই মৌলভীবাজার পৌরসভার প্রতিটি কাজ হবে। আরও কয়েকটি টেন্ডার হয়েছে। পূর্ব দরগাপন থেকে পশ্চিম দরগাপন ঢুকবে একটি রোড, জাকিরের বাড়ির সামন থেকে বেরিয়ে থেকে আরেকটি রোড ঢুকবে 8 নম্বর ওয়ার্ড। গতদিন আপনারা দেখেছেন 9 নম্বর ওয়ার্ডে শেখেরগাঁও থেকে জামে মসজিদ পর্যন্ত আরেকটি রোড আমরা উদ্বোধন, মৌলভীবাজার পৌর মেয়র উদ্বোধন করেছেন। আজকের এই রাস্তার কাজ তদারকি করার কারণ জনগণের ইচ্ছা, যে কোনো জিনিস হোক, টেকসই হোক। আমার বিশ্বাস, আমিও ছিলাম সাথে, মানসম্পন্ন কাজ হয়েছে, আগামীতে আরও চলমান থাকবে। ধন্যবাদ আপনাদের।
এটা তো চেয়ারম্যানে কইতা পারবা।